ভাই কাঁধে কি রাখছেন এটা?
ভাই শেরপা নিয়ে আসছি ভাই,
ভাই এতদিন শুনছি কমফোর্টার, এসি কাঁথা, এই সেই কত কিছু, এখন আবার শেরপা কি?
কম্বল অনেক কিছু নাম শুনছেন, কম্বল, কমফোর্টার, চায়না এসি কাঁথা।
হ্যাঁ,
এখন নিয়ে আসছি অরিজিনাল চায়না শেরপা, যেগুলা আপনার ইউজ করা হয় মানে ফাইভ স্টার হোটেল ইউরোপিয়ান কান্ট্রিতে।
কিরকম এটা?
এই যে দেখেন, এই সাইডটা খুব সফট, আরামদায়ক।
আচ্ছা, এত সফট।
এটা আপনি যখন হালকা শীত পড়বে না তখন এই সাইডটা ইউজ করবেন।
হুম, আচ্ছা, কি ম্যাজিক?
আবার ম্যাজিক আছে, এই যে দুই সাইড ইউজ করা যাবে। এই যে ভিতরে দেখছেন, এই যে শেরপা বলে এটাকে ভাই, এই পাশে ইউজ করবেন।
ওরে ভাই, এটা কি শেরপা? মানে বেশি শীত পড়লে এই পাশ। আচ্ছা,
আর যখন হালকা শীত থাকবে আপনি এই পাশে ইউজ করবেন। দেখছেন,
এই যে দেখেন, এটা সাইজ কি ভাই?
এটা হইলে সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটা এই যে জামা কাপড় যেভাবে ওয়াশ করেন না, এরকমের ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এগুলো সহজে ওয়াশ করা যাবে তো ভাই? হ্যাঁ, আচ্ছা,
দেখা গেছে এখন যারা ব্যাচেলার আছেন, দেখা গেছে তারা মানে বড় কম্বল কমফোর্টার ইউজ করতে সমস্যা, ক্যারি করতে সমস্যা।
হুম, ক্যারি করতে সমস্যা। এটা কালার আছে নাকি ভাই?
জি অনেক কালার আছে এটার ভিতরে ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, কালার গুলো দেখা দিই।
দেখা গেছে আপনি হোস্টেলে থাকেন, হোস্টেলে থাকার পরে এত বড় জিনিস কম্বল কমফোর্টার ইউজ করা যায় না, এটা আপনি সিঙ্গেল ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, রাইট।
এই যে দেখছেন, এটা কি বলে শেরপা।
আচ্ছা দেখেন শেরপা। ওকে, আরো কালার আছে দেখেন, এই যে ব্ল্যাক এর ভিতরে।
এটা ভাই কালার আছে অনেকগুলো।
ও রে দেখেন, গর্জিয়াস তো ভাই।
এই যে দেখেন, দেখলে মা এই যে অনেক জিনিস ভাই, এতদিন অনেক কিছুর নাম শুনছেন, এইটা আমরা ইউরোপিয়ান কান্ট্রি ফাইভ স্টার হোটেলের অরিজিনাল শেরপা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, যেহেতু শেরপা ভাই, একটা গায়ে দিলেই তো শীত কাভার হয়ে যাবে।
এটা তো এই জন্যই দুই সেট করা হয়েছে, বেশি শীতে বেশি ইউজ করবেন, আবার হালকা শীতে এই সেট ইউজ করবেন।
হুম হুম,
দেখছেন কতটা সফট ভেলভেট।
এই সাইড। আচ্ছা, এত সফট ভাই, আমারই তো পছন্দ হচ্ছে।
এই যে ভাই, এটা নতুন আছে আমাদের কাছে।
কালার গুলো দেখেন, দেখেন এক পাশে হচ্ছে ব্ল্যাক কালার, আরেক পাশে লেমন কালার।
এই যে দেখছেন, এই যে দেখছেন টু পার্ট।
এগুলির দাম কত ভাই?
এটা হইলে যে ইয়ার দাম থাকবে একদম হোলসেল রেট বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, সরি জি তেরোশো পঞ্চাশ।
হুম, তেরোশো পঞ্চাশ, ক্যাশ অন delivery.
এই যে Home cash on delivery, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি যদি পছন্দ না হয় আপনি আমাদেরকে রিটার্ন করে দিবেন, অগ্রিম কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, হুম,
এই যে দেখছেন, এটা কি বলে শেরপা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটাই হচ্ছে শেরপা, সারা Bangladesh home cash on delivery.
এই যে দেখছেন, home cash on ডেলিভারিতে।